অবিশ্বাস্য, অসাধারণ, মহাকাব্যিক এক জয়। DY Patil Stadium এর গ্যালারি তখন উন্মাদনার চরম পর্যায়ে। আমনজোত করের কাভার ড্রাইভ বাউন্ডারিতে পৌঁছতেই মাঠে দৌড়ে ঢুকে পড়লেন ভারতের বাকি খেলোয়াড়রা। জেমিমা রদ্রিগেজ তখন ক্রিজে দাঁড়িয়ে, চোখে জল, আনন্দ অশ্রু। ভারত করে দেখিয়েছে অবিশ্বাস্য কিছু। নারী বিশ্বকাপের সেমিফাইনালে অজেয় অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে ভারত, তাও 338 রানের বিশাল লক্ষ্য তাড়া করে। 9 বল বাকি থাকতেই ম্যাচ জিতেছে তারা, যা নারীদের ওয়ানডেতে সর্বোচ্চ রান তাড়ার বিশ্ব রেকর্ড। ঘরের মাঠে বিশ্বকাপের ফাইনালে উঠল ভারতের মেয়েরা, এ যেন কল্পনারও অতীত। শুরুটা ছিল ভয়ঙ্কর রকমের বিপর্যয়। দ্বিতীয় ওভারেই শেফালি ভার্মা ফিরলেন, তারপর দশম ওভারে আউট স্মৃতি মান্ধানা। গ্যালারিতে ছড়িয়ে পড়েছিল হারের ছায়া, কিন্তু সেই অন্ধকার ভেদ করে এক নতুন আলো হয়ে জ্বলে উঠলেন জেমিমা রদ্রিগেজ। অধিনায়ক হারমানপ্রীত কৌরকে পাশে পেয়ে দুজনের ব্যাটে গড়ে উঠল আশার জুটি। প্রথমে ধীরে, পরে আগ্রাসনে। 22 গজে অজি বোলারদের আত্মবিশ্বাসের সাথে শাসন করল এই দুজন। জেমিমা যেন নিজের ভেতর লুকিয়ে থাকা শিল্পীটাকে নতুনভাবে খুঁজে পেলেন। কাভার ড্রাইভ, পুল, সোজা ব্যাটে বল গড়িয়ে বাউন্ডারি, প্রতিটি শটে ছিল নিখুঁত ছন্দ। ম্যাচের মোড় ঘুরে গেল, ভারত এগিয়ে গেল। শিশিরে ভেজা বল হাত থেকে ফসকে যাচ্ছিল অস্ট্রেলিয়ান বোলারদের, আর জেমিমা তখন গ্যালারিকে দুলিয়ে তুলছেন নিজের ব্যাটিং কবিতায়। সেঞ্চুরির পথে এগোতে এগোতে একবার অস্ট্রেলিয়ান অধিনায়ক আলিসা হিলির হাতে সহজ ক্যাচ উঠেছিল, কিন্তু তিনি ফেলে দিলেন। সেই মুহূর্তেই যেন নির্ধারিত হয়ে গেল ভাগ্য। 127 রান মাত্র 134 বলে, 14টি চার, এক মহাকাব্যিক ইনিংস, যা শুধু ম্যাচই নয়, ইতিহাস বদলে দিয়েছে। অন্য প্রান্তে হারমানপ্রীত আউট হয়েছেন 88 বলে 89 রানে, কিন্তু তখনও ভারতের স্বপ্ন বেঁচে ছিল। দীপ্তি শর্মা, রিচা ঘোষ আর শেষে আমনজোত কর, সবাই মিলে জেমিমার লড়াইয়ে দিলেন শেষ রং। শেষ ওভারের আগেই আমনজোতের কাভার ড্রাইভ বাউন্ডারিতে পৌঁছতেই ভারতের ডাগআউটে উল্লাসের বিস্ফোরণ। মাঠে ছুটে এলেন সতীর্থরা। জেমিমা তখন নুয়ে পড়েছেন, চোখে অশ্রু, মুখে হাসি। অস্ট্রেলিয়ার ইনিংসেও ছিল আগুন ঝরা ব্যাটিং। Phoebe Litchfield করেন 93 বলে 119, ভেঙেছেন দ্রুততম সেঞ্চুরি রেকর্ড। পেরি করেছেন 88 বলে 77, গার্ডনারের ব্যাট থেকেও এসেছে ঝোড়ো 63। কিন্তু সেই পাহাড়সম রানও জেমিমা রদ্রিগেজের ইচ্ছাশক্তিকে হারাতে পারেনি। পুরস্কার বিতরণী মঞ্চে ম্যাচ সেরা হওয়ার পর জেমিমা রদ্রিগেজের কণ্ঠ ভারী হয়ে এসেছিল। তিনি বললেন, আগেই জানতেন 3 নম্বরে নামবেন। তবে তার মতে এই দিনটা কেবল তার ব্যক্তিগত সাফল্যের নয়, বরং পুরো ভারতীয় মেয়েদের ক্রিকেটের দিন। এই জয় শুধু এক ইনিংসের গল্প নয়, এটা এক প্রজন্মের সাহসের গল্প। যে মেয়েরা একসময় তামাশা শুনেছিল মেয়েদের ক্রিকেটে কি আছে, সে মেয়েরাই এখন বিশ্বকে বলছে, আমরাও পারি, আমরাও জিততে জানি। জেমিমা রদ্রিগেজ ভারতকে শুধু বিশ্বকাপের ফাইনালে তোলেননি, কোটি মানুষের মনও জিতে নিয়েছে। আর ভারত, তারা প্রমাণ করেছে অসাধ্য শব্দটা শুধু অভিধানেই থাকে, মাঠে নয়।